আমাদেরকে আমাদের হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেবকে সম্মাননা পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের বাংলাদেশের গৌরব, হাজারো লক্ষ ওলামায়ে কেরামদের হৃদয়ের স্পন্দন আল্লামা হাসান জামিল দামাত বরকাতুহুল আলিয়া। লিল্লাহি তাকবীর। আমরা একটু জোরে আওয়াজ করতে পারি না? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই ছায়াকে আমাদের উপর দীর্ঘায়িত করুন, সকলেই বলি আমিন। এবং কেউ ক্যামেরায় হাত দিবেন না, কেউ ক্যামেরায় হাত দিবেন না। ভাই,
বলতেছেন কে রে?
এখন না, পরে।
কই?
মোনাজাতের পরে।
এটা কই? লাগান। লাগান,
এই কেউ ক্যামেরায় হাত দিবেন না, এদিকে হাত দিবেন।
আমরা কেউ উঠবো না। হযরত আলোচনা করবে ইনশাআল্লাহ, মুনাজাত হবে, এরপর আমরা যাব। আমরা যেই জন্য আজকের আয়োজন মুনাজাত, হযরতের স্মরণে আপনার দোয়া হবে, দোয়াটা করে আমরা ইনশাআল্লাহ যাব। আসসালামু আলাইকুম।
স্নেহের ভাই মাওলানা মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ এই লম্বা সময় যে আলোচনাগুলো করেছেন, মানুষ সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত, এই কথাগুলোই আমি শেষ করছি। এই আয়াত চারটার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন বলে, তিনি যেভাবে বলেছেন এইভাবে যদি কেউ চলতে পারেন, হযরত কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই আয়াতগুলোর ব্যাখ্যায়, এইভাবে যদি মানুষ জীবনকে সাজায় তো মৃত্যুর সময় আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডাকতে থাকেন, অ মুতমাইন নাফস, তুমি তোমার রবের কাছে ফেরত আসো। যে রবের সিদ্ধান্তে দুনিয়ায় তুমি রাজি ছিলে, রবও জানাচ্ছেন আজকের পর রবও তোমার উপর রাজি হয়ে গেছে। সুতরাং আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হও এবং সবাই মিলে জান্নাতে ঢুকে যাও। তো আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? বলেন, চাই কি চাই না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করেন।